ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার দাম আমাদের মাত্র 2,95,000 টাকা, অরিজিনাল।
দুই।
এই গাড়িটার দাম মাত্র 9,75,000 টাকা।
কোনো কাজ নাই, একদম 100% ready to drive condition.
দেখছেন লাইটগুলো একবারে নতুনের মতো, সব কাগজপত্র একদম নতুনের মতো আছে। এই যে
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিডি কার পয়েন্টের ব্যাপারে বলার তেমন কিছু নাই, আলহামদুলিল্লাহ সবাই জানেন যা 40 থেকে 45 টাকার অ্যাভেলেবেল থাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কম budget, mid budget, high budget সব ধরনের গাড়িগুলোই থাকে রাসেল ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাদের শুরু ঠিকানাটা বলবেন ভাই।
BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002।
রাইট। তা আজকে মোটামুটি পেপারস কমপ্লিট গাড়ি 5 লক্ষ টাকার নিচে দেওয়া যাবে ইনশাল্লাহ?
দেওয়া যাবে জি।
সম্ভব? সম্ভব, ওকে। এবং যারা ইনকাম করতে চায় এই ধরনের কোনো গাড়ি আছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক গাড়ি আছে, সব ইনকাম করারই গাড়ি, যে X Corolla, Fielder, Probox, Succeed, Axio, 110, 111, অনেক গাড়ি আছে। টয়োটা রাম আছে, নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে।
প্রচুর গাড়ি, প্রচুর। দুই শোরুমে আমরা এই পাশে হচ্ছে বিডি কার পয়েন্ট 1, এই পাশে 2, দুই শোরুমে প্রচুর গাড়ি থাকে।
এই যে অল্প টাকার ভিতরে অটো গিয়ারের টাটা ন্যানো আছে, ঠিক আছে। হ্যাঁ, আজকের ভিডিওতে সবচেয়ে কম দামে থাকবে টাটা ন্যানো, মাত্র 18 মডেলের গাড়ি, অল অপশন অটো, 2,95,000 টাকায়।
আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে 2,95,000 এবং তেলের গাড়ি, তেলের গাড়ি,
হ্যাঁ, 18, অল অপশন অটো, তেলের গাড়ি, এক টাকার কোনো কাজ নাই, এসিডি সব কিছু কমপ্লিট, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার একটা গাড়ি।
এটা হচ্ছে শুরু করলাম, হ্যাঁ এটা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ অবশ্যই,
এটা হচ্ছে টাটা ন্যানো টুইস্ট, এটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, 624 সিসি।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ,
হ্যাঁ, চারটা চাকায় নতুন আছে, ঠিক আছে। এটা কিন্তু ব্যাগ ডালাটাও খোলা যায়, ব্যাগ ডালায় মাল নেওয়া যায়।
ব্যাগটা খোলা যায়, চাইলে মালামাল রাখা যাবে।
এটা 14, হ্যাঁ মাল রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একবার ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার দাম আমাদের মাত্র 2,95,000 টাকা, 2,95,000, কাগজ ফেল অবস্থায়।
295 পেলো
আর কাগজ যদি করে নেয় তাহলে 4,30,000 টাকা।
30।
হ্যাঁ, তারপর আছে এক্স করোলা, এত কম দামে এক্স করোলা কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1500 সিসি, ভিতরে বিস্কিট কালার, ভিতরে biscuit colour, বাইরে কিন্তু সাদা কালার।
because
হ্যাঁ, সিএনজি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, ঠিক আছে।
সিএনজি করা আছে না ভাইয়া?
শুধু এই পিছন সাইডটা একটু ধরা আছে, হ্যাঁ এই পিছন সাইডটা পুরা গাড়ি ফ্রেশ, পিছন সাইডটা কোনাগুলো একটু ধরা আছে, হ্যাঁ এটা বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
আর চারটা চাকায় নতুন আছে, নতুন পেপারস, নতুন ইঞ্জিন, নতুন পেপারস, নতুন ইঞ্জিন লাগানো আছে। হ্যাঁ, 1500 সিসি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম মাত্র 9,75,000 টাকা, 9,75,000 না, 9,65,000 টাকা, 9,65,000।
975 65। আচ্ছা,
এরপর আসছে এক্স, এটার মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 সিসির গাড়ি, চারটা চাকা নতুন, পেপারস নতুন, পাল কালারের গাড়ি, একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে রাসেল ভাই?
এই দেখেন ভিতরটা
মাশাআল্লাহ,
একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। হ্যাঁ, পাল কালার, জি।
এবার চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
চারটা চাকাই কিন্তু নতুন ভাই, চারটা চাকাই নতুন, সব কিছু একবারে নতুনের মতো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে না রাসেল ভাই?
এই যে ভাই দেখছেন, এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা, ঠিক আছে।
এলপিজি করা আছে না? মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 12,80,000 টাকা, 12.80।
1280।
হ্যাঁ
আচ্ছা, এরপর কি দিব ভাই? টাকা ইনকামের গাড়ি দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা কামানোর মেশিন।
আচ্ছা,
আল্লাহ,
প্রোবক্স।
টয়োটা প্রোবক্স, এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি। দরজাগুলো কিন্তু ম্যানুয়াল, সিট কভারগুলো গাড়ির সাথে অরিজিনাল যেটা সেটাই আছে, কোনো সিট কভার ব্যবহার করা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, সিলিন্ডার ফ্রেশ আছে,
হ্যাঁ একবারে ফ্রেশ, ঠিক আছে। তেলের গাড়ি, তেলের গাড়ি, এই যে হ্যাঁ সব অরিজিনাল, এই যে তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই।
তেলের গাড়ি না? গ্লাস অরিজিনাল মনে হয় মেবি। কম খরচের ভিতরে ইনকাম করার জন্য আর কি বেস্ট গাড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
প্রোবক্স, এটা এসির পারফরম্যান্সটা কেমন পাইবো ভাই?
একবারে ফ্রেশ, একবার মিয়া মিয়া সব, আর নতুন ইঞ্জিন সব।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
এটার দাম মাত্র 6,85,000 টাকা, 6,85,000।
685।
তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে।
আচ্ছা,
এরপর আসছে এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার, এটার মডেল হচ্ছে 2010, ঠিক আছে।
এক্সিও অরিজিনাল গ্লাস,
একবারে ফ্রেশ একটা গাড়ি ভাই, আপনি প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, আপনার তারপরে আপনি ব্লু, হ্যাঁ হ্যান্ড স্টার,
গ্লাসটা দেখে নিলাম আর কি। হ্যান্ডরেস্টার আছে দেখা যায় মাশাআল্লাহ। ওকে, এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
হ্যাঁ সিএনজি করা, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন।
সিএনজি করা 39 সিরিয়াল, এই যে
এই যে ভিতরটা, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে।
ওকে,
মানে গাড়ি তো অনেক পাওয়া যায়, কিন্তু এত ফ্রেশ গাড়ি পাওয়া খুব কঠিন, ঠিক আছে।
ফ্রেশ পাওয়াটা কঠিন। এবং এসি কিন্তু সফট টাচ, সফট টাচ এসি মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনটা দেখে দিই,
দেখা দেন, দেখা দেন, সমস্যা। এবং প্রজেকশন কিন্তু হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট
এই দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে।
মাশাআল্লাহ। হিট প্রুফটা কিন্তু ফ্রেশ, প্রত্যেকটা জাপানি স্টিকার আছে।
হ্যাঁ একবারে ফ্রেশ, জি।
এটা প্রাইস কেমন থাকবে রাসেল ভাই?
এটার দাম মাত্র 15,80,000 টাকা, 15.80।
1580 চাওয়া দাম, তাই না?
হ্যাঁ এরপর আসছে হচ্ছে সুজুকি ওয়াগনার, এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে নতুন গাড়ি একবার, ঠিক আছে ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি।
আচ্ছা মাশাআল্লাহ, ফ্রেশ আছে,
হ্যাঁ 1000 সিসি, পার লিটারে 14 থেকে 17 কিলো পাবে ঢাকার বাইরে। হ্যাঁ ভিতরে দেখছেন এখন নতুন নতুনের গ্যারান আছে, ঠিক আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা কি মাইলেজ ভালো পাওয়া যাবে মাশাআল্লাহ ভাই?
আর যারা লেগ স্পেস আলা গাড়ি চাচ্ছেন, মানে তারা যারা হাইটে লম্বা হেলদি, তাদের জন্য গাড়ি। একটু এখান থেকে দেখেন ভাই, যাদের বাসায় বাবা মা আছে মুরব্বী, মানে ডাক্তারের কাছ নিতে হয় এমনকি রুটির জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন।
মাশাআল্লাহ, দেখছেন?
এই গাড়িটা বসে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে এমন অবস্থা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেড স্পেসটা অনেক বেশি, তেলের গাড়ি।
একবারে ফ্রেশ তেলের গাড়ি, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এটা ভিতরে কিন্তু অনেক ফ্রেশ, স্টার্টিং হুইলটা দেখেন কত ফ্রেশ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দূরের পিঠ।
একবার নতুন গাড়ি ভাই, একবার নতুন সেম গাড়ি আমাদের কাছে দুইটা আছে, একটা ব্রোঞ্জ কালার, একটা স্কাই কালার। এর ইঞ্জিনটা দেখে দিব, দেখছেন লাইটগুলো একবারে নতুনের মতো সব, কাগজপত্র একদম নতুনের মতো আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরটা দেখছেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নাই। আর এই গাড়িটির দাম মাত্র 6,35,000 টাকা, 6,35,000।
6,35,000।
আসসালামু আলাইকুম জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে এরপর কি থাকবে তাহলে?
এটা দেখানো হয়েছে। এরপর হচ্ছে আপনার টয়োটা সাকসিড, আপনার কম বাজেটে আপডেট মডেলের একটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা সাকসিড ইউএল, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, আপনার এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে, এক টাকার কোনো কাজ নাই, একদম 100% ready to drive condition.
এলপিজি করা আছে।
আপনারা একটু আপডেট মডেলের প্রোবক্স সাকসিড নিতে চাইলে এই গাড়িটা দেখতে পারেন, একদম রিকন্ডিশনের মতো আছে।
এটা প্রাইস কেমন থাকবে জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,85,000 টাকা, 11,85,000।
11.85। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বলা যায় বাংলাদেশের জাতীয় গাড়ি। এটা হচ্ছে 2006-এর মডেল, একদম লাস্ট মডেলের গাড়ি। এটা 6-এর মডেল টয়োটা এক্স করোলা, বাইরেও বেস কালার, ভিতরে কিন্তু গাড়িটার বেস কালার পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ একদম রেডি টু ড্রাইভ আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আপনার উডেন ফিনিশিং পেয়ে যাবেন, CD DVD, back camera, seat cover, steering cover সব কিছু একদম ইনস্টল করা পেয়ে যাবেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, চারটা চাকা একদম নতুন কন্ডিশন পাবেন, অ্যালোরিম সহকারে, সব ডকুমেন্ট আপডেট পাবেন।
আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা, 85।
13.85 যাচ্ছে। আচ্ছা,
টয়োটা ভিটস, যারা অল্প প্রাইসের ভিতরে একটা স্কুল ডিউটির জন্য বা একটা পার্সোনাল সেলফ ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দিতে পারেন। এটা হচ্ছে 2011 নিউ শেপ, 1329 সিসি, টয়োটা ভিটস জুয়েলা শেপের গাড়ি। এটা হচ্ছে 2011 মডেলের গাড়িটা, কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, ফরেনিয়া চালিত একটা গাড়ি, all option auto, তেলের গাড়ি, 11 নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, অল অপশন অটো।
অল অপশন অটো তাই না ভাই? All option auto, তেলের গাড়ি,
আর এটাই কিন্তু লাস্ট আপনার এই 2011 মডেল ফার্স্ট শেপ, এটা সেকেন্ড জেনারেশন ভিটস। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,65,000 টাকা, 12,65,000।
12.65।
এরপর আমরা দেখাবো অল্প বাজেটের কিছু গাড়ি। এই সিরিয়ালে যা দেখবে সবই মোটামুটি অল্প বাজেটের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা কোর্সা, 98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, খুবই চমৎকার, অল অপশন অটো। গাড়িটাতে সিএনজি করা পাবেন। যারা অল্প প্রাইসের ভিতরে একটু ভাড়ায় চালানোর জন্য বা পার্সোনাল ফ্যামিলি ব্যবহারের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। অল্প পুঁজিতে টাকা ইনকামের গাড়ি বলতে পারেন।
সুযোগ, হ্যাঁ,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,35,000 টাকা।
6.35।
এরপরে 1500 সিসির 110, যেটা কিনা মার্কেটে আপনি বর্তমানে খুবই রেয়ার, খুব কম।
খুব কম, খুব কম, খুব
এটা হচ্ছে 95-এর 1500 সিসির 110, অল অপশন। আবার এই গাড়িটা এত ফ্রেশ যে গাড়িটা এখন পর্যন্ত তেলে চালিত, 1500 সিসির তেলের গাড়ি,
অল অপশন ওটা 1500 সিসি তেলের গাড়ি। আচ্ছা, এটা
একদম একদম 100% রেডি করা গাড়ি। আপনি আসবেন, যত কিলোমিটার মধ্যে আপনি চালা দেখতে পারবেন।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা, 685।
6.85। আচ্ছা,
টিআই কেরিনা, বাংলাদেশের হট কেক, বর্তমানে বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড গাড়ি মার্কেটে হট কেক। 99-এর মডেল টয়োটা টিআই কেরিনা, 1500 সিসির গাড়ি, 1500 সিসি, অল অপশন অটো।
1500 সিসি।
গাড়িটাতে আবার এলপিজি করা পেয়ে যাবেন, নতুন ইঞ্জিন গিয়ার বক্স সেট পেয়ে যাবেন, এক টাকার কাজ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু ইঞ্জিন গিয়ার বক্স নতুন, আপনার এটা নিয়ে আর কোনো টেনশন আমার মনে হয় না থাকবে।
এটা এসিটা কেমন পাইবো জাভেদ ভাই?
এক ভাই টিআই কেরিনার বলতে হয় না, এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের গাড়ির রাজা বলতে পারেন আপনি এগুলারে।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা, 8,85,000।
8,85,000,
এরপরে 111, 99 মডেলের ক্রিস্টাল শেপের 111, 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, সিএনজি করা আছে 60 লিটার, একদম ফ্রেশ।
111,
এই গাড়িটার আমাদের ডকুমেন্টগুলো ফুললি নতুন আপডেট করা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 6,90,000 টাকা, 90।
6,90,000। আচ্ছা,
এরপরে অল্প, খুবই অল্প বাজেটের ভিতরে যারা একটা মডিফাইড গাড়ি খুঁজতেছেন, দেখতে লুকিং সুন্দর হবে, চালানো মজা, এই গাড়িটা দেখতে পারেন।
ওফ দারুণ একটা
আর এই গাড়িটা কিন্তু বাংলাদেশের একটা পপুলার গাড়ি, এটা হচ্ছে টয়োটা করোলা 100, আপনার 1331 সিসি, ফুল বডি কিট, আপনার সিম্পলের ভিতরে খুবই ভালো একটা বডি কিট করা আছে, অল অপশন আছে, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
করোলা 100। আচ্ছা,
আপনার সাব উইফার, দামি সাব উইফার লাগানো আছে গাড়িটাতে।
ছোট করে
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 4,35,000 টাকা, 35।
4,35,000। হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার টয়োটা প্লাস, টয়োটা প্লাস 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি। যারা অল্প বাজেটের ভিতরে একটা প্রাইভেটের জন্য একটা সিডান, বড় সড়ো এক্স করোলার বিকল্প হিসেবে একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ।
তেলের গাড়ি, রাইট। এটা all option auto,
all option auto, গাড়িটা 100% তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই গাড়িটার আমাদের দেখেন চাকাগুলা একদম নতুন চাকা, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একদম ফ্রেশ কন্ডিশন, সিলভার কালার, 100% তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা। তারপরেও শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে।
অ্যাড্রেসটা বলবেন ভাই,
আমাদের অ্যাড্রেস বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7 বাই সহজ ঠিকানা বলি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুম।
আর স্ক্রিনে তো নাম্বার আছে,
হ্যাঁ, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন বা আপনার গুগল ম্যাপে লাইভ লোকেশন পেয়ে যাবেন।
গুগল ম্যাপসে কার বিডি লিখলে বা বিডি কার পয়েন্ট লিখলে এক্সাক্ট লোকেশন পাবে।
হ্যাঁ, বিডি কার পয়েন্ট পেয়ে যাবেন। হ্যাঁ
ওকে, আমাদের রাসেল ভাইকে, আমাদের
হ্যাঁ,
জাভেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে সবাই বেশি বেশি শেয়ার করবেন।
লাইক দিবেন এবং এই আমাদের ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে চান অবশ্যই ভাইয়ের মোমিন ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে ফেসবুক থেকে দেখতে হলে আপনারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
Thank you very much. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনারা একটু আপডেট মডেলের প্রোবক্স সাকসিড নিতে চাইলে এই গাড়িটা দেখতে পারেন, একদম রিকন্ডিশনের মতো আছে।
এটা প্রাইস কেমন থাকবে জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,85,000 টাকা, 11,85,000।
1185। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বলা যায় বাংলাদেশের জাতীয় গাড়ি। এটা হচ্ছে 2006-এর মডেল, একদম লাস্ট মডেলের গাড়ি। এটা 6-এর মডেল টয়োটা এক্স করোলা, বাইরেও বেস কালার, ভিতরে কিন্তু গাড়িটার বেস কালার পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ একদম রেডি টু ড্রাইভ আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আপনার উডেন ফিনিশিং পেয়ে যাবেন, CD DVD back camera, seat cover, steering cover সব কিছু একদম ইনস্টল করা পেয়ে যাবেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, চারটা চাকা একদম নতুন কন্ডিশন পাবেন, অ্যালোরিম সহকারে সব ডকুমেন্ট আপডেট পাবেন।
আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা, 85।
1385 চাচ্ছেন। আচ্ছা,
টয়োটা ভিটস, যারা অল্প প্রাইসের ভিতরে একটা স্কুল ডিউটির জন্য বা একটা পার্সোনাল সেলফ ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দিতে পারেন। এটা হচ্ছে 2011 নিউ শেপ, 1329 সিসি, টয়োটা ভিটস জুয়েলা শেপের গাড়ি।
এটা হচ্ছে 2011 মডেলের গাড়িটা, কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
অল অপশন অটো, তাই না ভাই?
ফরেন নিয়ে চালিত একটা গাড়ি, all option auto, তেলের গাড়ি, 11 নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, অল অপশন অটো।
All option auto, তেলের গাড়ি,
আর এটাই কিন্তু লাস্ট আপনার এই 2011 মডেল ফার্স্ট শেপ, এটা সেকেন্ড জেনারেশন বিটস। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,65,000 টাকা, 12,65,000।
12.65।
এরপর আমরা দেখাবো অল্প বাজেটের কিছু গাড়ি। এই সিরিয়ালে যা দেখবে সবই মোটামুটি অল্প বাজেটের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা কোর্সা, 98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, খুবই চমৎকার, অল অপশন অটো। গাড়িটাতে সিএনজি করা পাবেন। যারা অল্প প্রাইসের ভিতরে একটু ভাড়ায় চালানোর জন্য বা পার্সোনাল ফ্যামিলি ব্যবহারের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। অল্প পুঁজিতে টাকা ইনকামের গাড়ি বলতে পারেন।
সুযোগ, হ্যাঁ,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,35,000 টাকা।
6.35,
এরপরে 1500 সিসির 110, যেটা কিনা মার্কেটে আপনি বর্তমানে খুবই রেয়ার, খুব কম।
খুব কম, খুব কম, খুব কম।
এটা হচ্ছে 95-এর 1500 সিসির 110, অল অপশন। আবার এই গাড়িটা এত ফ্রেশ যে গাড়িটা এখন পর্যন্ত তেলে চালিত, 1500 সিসির তেলের গাড়ি,
অল অপশন ওটা 1500 সিসি তেলের গাড়ি। আচ্ছা, এটা
একদম একদম 100% রেডি করা গাড়ি। আপনি আসবেন, যত কিলোমিটার মধ্যে আপনি চালা দেখতে পারবেন।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা, 685।
6.85। আচ্ছা,
টিআই কেরিনা, বাংলাদেশের হট কেক, বর্তমানে বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড গাড়ি মার্কেটে হট কেক। 99-এর মডেল টয়োটা টিআই কেরিনা, 1500 সিসির গাড়ি, 1500 সিসি, অল অপশন অটো।
1500 সিসি।
গাড়িটাতে আবার এলপিজি করা পেয়ে যাবেন, নতুন ইঞ্জিন গিয়ার বক্স সেট পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এক টাকার কাজ নেই, যেহেতু ইঞ্জিন গিয়ার বক্স নতুন, আপনার এটা নিয়ে আর কোনো টেনশন আমার মনে হয় না থাকবে।
এটা এসিটা কেমন পাইবো যাবেন ভাই?
এক ভাই টিআই কেরিনার বলতে হয় না, এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের গাড়ির রাজা বলতে পারেন আপনি এগুলারে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা, 8,85,000।
8,85,000।
এরপরে 111, 99 মডেলের ক্রিস্টাল শেপের 111, 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, সিএনজি করা আছে 60 লিটার, একদম ফ্রেশ।
111,
এই গাড়িটার আমাদের ডকুমেন্টগুলো ফুললি নতুন আপডেট করা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 6,90,000 টাকা, 90।
6,90,000। আচ্ছা,
এরপরে অল্প, খুবই অল্প বাজেটের ভিতরে যারা একটা মডিফাইড গাড়ি খুঁজতেছেন, দেখতে লুকিং সুন্দর হবে, চালানো মজা, এই গাড়িটা দেখতে পারেন।
ওফ, দারুণ একটা
আর এই গাড়িটা কিন্তু বাংলাদেশের একটা পপুলার গাড়ি, এটা হচ্ছে টয়োটা করোলা 100, আপনার 1331 সিসি, ফুল বডি কিট, আপনার সিম্পলের ভিতরে খুবই ভালো একটা বডি কিট করা আছে, অল অপশন আছে, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
করোলা 100। আচ্ছা,
আপনার সাব উইফার, দামি সাব উইফার লাগানো আছে গাড়িটাতে।
ছোট করে
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 4,35,000 টাকা, 35।
4,35,000। হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার টয়োটা প্লাস, টয়োটা প্লাস 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি। যারা অল্প বাজেটের ভিতরে একটা প্রাইভেটের জন্য একটা সিডান বড় সড়ো এক্স বিকল্প হিসেবে একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ।
তেলের গাড়ি। রাইট, এটা all option auto,
All option auto, গাড়িটা 100% তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই গাড়িটার আমাদের দেখেন চাকাগুলা একদম নতুন চাকা, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একদম fresh condition, silver colour, 100% তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা। তারপরেও শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে।
অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের অ্যাড্রেস বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7 বাই সহজ ঠিকানা বলি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুম।
আর স্ক্রিনে তো নাম্বার আছে,
হ্যাঁ, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন বা আপনার গুগল ম্যাপে লাইভ লোকেশন পেয়ে যাবেন।
গুগল ম্যাপসে কার বিডি লিখলে বা বিডি কার পয়েন্ট লিখলে এক্সাক্ট লোকেশন পাবে।
হ্যাঁ, বিডি কার পয়েন্ট পেয়ে যাবেন। হ্যাঁ
ওকে, আমাদের রাসেল ভাইকে, আমাদের
হ্যাঁ,
জাভেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে সবাই বেশি বেশি শেয়ার করবেন।
লাইক দিবেন এবং এই আমাদের ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে চান অবশ্যই ভাইয়ের মোমিন ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে ফেসবুক থেকে দেখতে হলে আপনারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
Thank you very much. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।